শরতের স্বচ্ছ আকাশে সাদা মেঘের ভেলায় আর শঙ্খধ্বনির সুরে শুরু হয়েছে বাংলার প্রাণের উৎসব দুর্গোৎসব। আজ মহাসপ্তমী। এই শুভক্ষণে পূর্ব মেদিনীপুরের পটাশপুর 1 নম্বর ব্লকের চিস্তিপুর 8/1 অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বংলামারা দলীয় কার্যালয়ে দুস্থ মহিলাদের হাতে তুলে দেওয়া হলো বস্ত্র। উপস্থিত ছিলেন বিধায়ক উত্তম বারিক সহ পঞ্চায়েত দলের বিভিন্ন নেতৃত্ববৃন্দ। এই আয়োজনের মূল উদ্দেশ্য দুর্গোৎসবের আনন্দ সবার মাঝে ভাগ করে নেওয়া, হৃদয় জাগানো আশার আলো আর সমাজে ছড়িয়ে দেওয়া মানবিকতা ও সম্প্রীতির বার্তা। মা দুর্গার আশীর্বাদে এগিয়ে যাক আমাদের সমাজ, ভালোবাসা, সহমর্মিতা আর ভ্রাতৃত্বের পথে। শুভ মহাসপ্তমী, শুভ দুর্গোৎসব।
আনন্দটা কেবলমাত্র নিজের পরিবারকে নিয়ে করতে নেই, সকলকে সঙ্গে নিয়ে যে আনন্দ করা যায় তার পরিবেশ পরিস্থিতি আমরা তৈরি করার চেষ্টা করছি এবং এর যিনি মূল আমাদের প্রিয় নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, কাজে আমরা অনুপ্রাণিত। তিনিও সকলকে নিয়ে আনন্দ উপভোগ করেন, সকলের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেন, আমরাও সকলের সঙ্গে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার চেষ্টা করছি।
সামনে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনের আগে আর কতগুলি বা আর কি কি সমাজসেবামূলক কর্মসূচি?
পুজোর মাঝখানে ভোটাভুটির কথা না বললেই ভালো। মানুষ আনন্দ উৎসবে মেতে উঠেছেন, আমরাও তাদেরকে সঙ্গ দেওয়ার চেষ্টা করছি। এখন আপাতত এইটুকুই থাক। সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে তৃণমূল কংগ্রেস অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দল, আমাদের মাতৃসম দল তৃণমূল কংগ্রেস, মানুষের সুখে দুঃখে থাকার সবসময় চেষ্টা করে। 365 দিনের 365 দিন, কেবলমাত্র উৎসবের দিন না, আমরা মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকবো।